অনেকেরই ধারণা 1 পাউন্ডের দোতলা কেক তৈরি করা যায় না, তাদের জন্য এই ভিডিওটা। আমার চ্যানেলে এর আগে আমি হাফ পাউন্ডের ভেতরেও কিন্তু দোতলা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। মাত্র 2টি ডিম দিয়ে আজ আমি আপনাদের সাথে দোতলা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। সাথে থাকছে 1 পাউন্ড চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। আর হাইট বক্স না থাকলে আপনারা কি করে নর্মাল বক্স দিয়ে হাইট কেকের বক্স তৈরি করবেন বা টিয়ার কেকের বক্স তৈরি করবেন সেটাও দেখিয়েছি এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে সব শুকনো উপকরণ চেলে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ, এর সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা চালের আটা দিতে পারেন, আবার না থাকলে নাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি মোলায়েম এবং সফট হয়। এরপর বেকিং পাউডার দিয়ে দিব। আর আমার হাতে এখন যে বেকিং পাউডারের কৌটোটা দেখছেন এটা হচ্ছে ফস্টার ক্লার্কের বেকিং পাউডার। তো ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা খুবই ভালো, আপনারা এটা অবশ্যই ব্যবহার করার ট্রাই করবেন। তবে এটার দাম তুলনামূলক অনেক বেশি, 225 গ্রামের দামই 320 থেকে 325 টাকা নেয়। তবে ফস্টার ক্লার্কের বেকিং পাউডারের দাম যেহেতু অনেক বেশি, কম দামের মধ্যে আরেকটা বেকিং পাউডার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিটা কেয়ারের বেকিং পাউডার। তো এই ভিটা কেয়ারের বেকিং পাউডারটা খুবই ভালো কম দামের মধ্যে। ভিটা কেয়ারের এই বেকিং পাউডারের দাম নেয় 60 টাকা। তো এইটা 100 গ্রামের কৌটো। তো আপনারা এই কৌটোটা ব্যবহার করার চেষ্টা করবেন, তো খুবই ভালো। আর যারা মাসে 2-1টা কেক বানান তাদেরকে বলবো একবারে বড় কৌটো না নিয়ে ছোট কৌটো নেবেন, এতে করে বেকিং পাউডারটা নষ্ট হবে না আর তাড়াতাড়িও শেষ হয়ে যাবে। আর এই যে দেখুন পেছনে কিন্তু এর এমআরপিটা লেখা থাকে 62 টাকা, তো এটা 60 থেকে 55 টাকা নেয় মেবি। তো যাই হোক, আজকে আমি ভিটা কেয়ারের এই বেকিং পাউডারটা দিয়েই কেকটা তৈরি করে দেখাবো। তো এখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো আমাদের শুকনো উপকরণ মেপে নেওয়া শেষ। এর সাথে এক্সট্রা কোনো লবণ বা বেকিং সোডা কোনো কিছুই ইউজ করব না। লবণ দিতে চাইলে 1 চিমটি দিয়ে নিতে পারেন, সমস্যা নেই, তবে বেকিং সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার এখানে চেলে নেওয়া কমপ্লিট। এখন আমি এই শুকনো উপকরণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিম ভেঙে নিয়েছি। আমি ডিম সবসময় গরমের সময় চেষ্টা করি ফ্রিজে রাখতে, কাজ করার 1 ঘন্টা আগে বের করে রাখি, কেননা গরমের সময় ডিমের সাদা অংশ সহজে পাতলা হয়ে যায় রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকলে। সেজন্য ডিম কিনে সবসময় চেষ্টা করবেন ফ্রিজে রেখে দিতে, কাজ করার 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলেই হবে। এখান থেকে ডিমের কুসুমগুলো আলাদা করে নিলাম। লক্ষ্য রাখতে হবে সাদা অংশে যেন একটু কুসুম না থাকে। অল্প একটু কুসুম থাকলে কিন্তু ফোমটা ভালো হবে না। আর যদি একসাথে নিয়ে বিট করতে চান কুসুম সাদা অংশ, সেটা আলাদা কথা। তো বিটারের এক স্পিডে দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো একটু বিট করে নিয়েছি। এরকম যখন ফেনা ফেনা হয়ে আসবে তখন চিনি অ্যাড করে দিলাম। এখানে প্রথমে 1/3 কাপ দিয়ে একবার চিনি দিলাম, এরপর আবারও 1/3 কাপ দিব, অর্থাৎ 4টা ডিমের জন্য টোটাল 2/3 কাপ পরিমাণ চিনি আমি এখানে ব্যবহার করেছি।
তো অনেকেই 2/3 কাপ বুঝতে পারে না, সেজন্য আমি দুইবার দেখিয়ে দিলাম। 1/3 যেটা লেখা থাকে, অর্থাৎ 1/3 কাপ দিয়ে দুইবার দিলেই কিন্তু 2/3 কাপ পরিমাণ হয়ে যায়। এখন ডিমের সাদা অংশ চিনিটাকে বিট করব যতক্ষণ না ফোমে পরিণত হচ্ছে। তো আমার এখানে দেখুন ফোমটা একদম কমপ্লিট। তো সম্পূর্ণ দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনি থেকেও অনেক বড় হয়েছে। যখন দেখবেন যে এরকম একটা সংখ্যা বা দাগ লিখে নেওয়ার পর সেটা স্পষ্ট এবং স্থায়ী বোঝা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আমাদের এখানে সাদা অংশটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এর থেকে বেশি বিট করা যাবে না, তাহলে এটা ওভারবিট হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের 4টা কুসুম। কোনো এসেন্স এখন দিব না, কেননা দুইটা ফ্লেভারের কেক তৈরি করব একই ব্যাটার থেকে, সেজন্য শুধুমাত্র কুসুমটা দিয়ে আবারও বিটারের এক স্পিডে দিয়ে একদম আলতোভাবে, দেখুন আমি হাতটা কিভাবে ঘোরাচ্ছি, ফোল্ডিং মেথডে 10 সেকেন্ড মতো বিট করে নিব। ওভারমিক্স করা যাবে না বা বিটার স্পিড বেশিও দেওয়া যাবে না, হাতটা জোরে জোরেও ঘোরানো যাবে না, তাহলে কিন্তু ফেনা ফেনা হবে, অর্থাৎ এয়ার বাবলস ক্রিয়েট হবে। আর এয়ার বাবলস ক্রিয়েট হলে সেই কেকটা পারফেক্ট হয় না। তো আমার এখানে দেখুন মিশিয়ে নেওয়া কমপ্লিট, আর আলহামদুলিল্লাহ কোনো এয়ার বাবলস এখানে ক্রিয়েট হয়নি। আমি যেভাবে তৈরি করি আপনারা একটু ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে সেভাবে করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কেকটাও পারফেক্ট হবে। আমি যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা দুইবারে দিয়ে খুব আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এখানে তাড়াহুড়ো করা যাবে না, কেননা আমরা যে ফোমটা তৈরি করেছি এটা যেন দেবে না যায় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন বা আমার মতো এরকম বিটারে কাটা দিয়েও মিশিয়ে নিতে পারেন, স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারবেন, কিন্তু যেটা দিয়ে মেশান না কেন লক্ষ্য রাখতে হবে ফোমটা যেন দেবে না যায়। আর আমি কিভাবে মেশাচ্ছি দেখুন, ঠিক এভাবেই আলতো হাতে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। তো দ্বিতীয় ধাপে সব শুকনো উপকরণটা দিয়ে দিলাম। এখন আবারও সেম প্রসেসে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। তো ভিডিওটা এমনি থেকে অনেক বড় হয়ে গিয়েছে, তাই মেশানোটা আর দেখালাম না। আর এর সাথে আমি কোনো তেল অ্যাড করিনি, আপনারা চাইলে তেল 2 টেবিল স্পুন পরিমাণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাধ্যতামূলক না। আর দুধ দেওয়ারও প্রয়োজন নেই, কেননা এখানে বড় সাইজের ডিম ব্যবহার করেছি। কেক তৈরি করার সময় অবশ্যই একটু বড় সাইজের ডিমগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে। এরকমই থকথকে ফ্লাপি এবং হালকা টাইপের ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা আমি দুইটা ভাগে ভাগ করে নিব, কেননা আমি একটাতে চকলেট কেক তৈরি করব, আরেকটা হবে ভ্যানিলা। তো চকলেট কেকের ব্যাটারটা আমি মেপে নিচ্ছি এখানে 250 গ্রাম পরিমাণ। 1 পাউন্ড একটা কেক তৈরি করতে হলে 250 গ্রাম ব্যাটারই যথেষ্ট, এর থেকে বেশি লাগে না। তো এখান থেকে আমি 250 গ্রাম ব্যাটার নিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারের সাথে আমি দিয়ে দিব চকলেট ইমালশন হাফ চামচ মতো। আপনাদের হাতের কাছে যদি চকলেট ইমালশন না থাকে তাহলে ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, সাথে কোকো পাউডার দিবেন। আর চকলেট ইমালশনটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে চকলেট কেকের ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক বেশি ভালো আসে।
এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। কোকো পাউডারটা চেলে আমি এই কেক ব্যাটারের ভিতরে দিয়ে দিলাম। এরপর আবারও সেই ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো কোকো পাউডার দেওয়ার পর যদি মনে করেন ব্যাটারটা একটু ঘন লাগছে, তাহলে এখানে 1 চামচ মতো দুধ দিয়ে আপনারা ব্যাটারের ঘনত্বটা ঠিক করে নিতে পারবেন, সমস্যা নেই। তবে আমার এখানে একটু ঘন লাগেনি, একদম ঠিক ছিল, তাই এক্সট্রা করে কোনো দুধ দেওয়ার প্রয়োজন হয়নি। তো আমার এখানে চকলেট কেকের ব্যাটারটাও দেখতে পাচ্ছেন একদম মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি বাকি যে ব্যাটারটুকু ছিল তার ভেতরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি, এটাও আবারও আলতো হাতে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো দুইটা ব্যাটারি আমাদের মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি মোল্ডে ঢেলে নিব। ভ্যানিলা কেকটা হবে দোতলা, সেজন্য এখানে নিচের যে কেকটা থাকবে দোতলা কেকের, ওইটা আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করব। তো 6 ইঞ্চি মোল্ডে পরিমাণ মতো আমি ব্যাটার ঢেলে দিলাম। আর এখানে 4 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি, স্টিলের বাটি এটা, তো ওখানেও আমি ব্যাটার দিয়ে দিলাম। তো ব্যাটারের 4 ভাগে 3 ভাগই কিন্তু আমি বড় মোল্ডটাই দিয়েছি, আর বাকি এক ভাগটা আমি ছোট মোল্ডে দিয়ে নিয়েছি। এখন যে চকলেট কেকের ব্যাটারটা আছে ওইটাও 6 ইঞ্চিতে নিয়ে আমি বেক করব। আর এখানেও শুধুমাত্র বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, কোনো রকম তেল দিইনি। নিচে তেল দেওয়া যাবে, তবে সাইডে দেওয়া যাবে না, এতে করে কেকটা হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। এখন একটা শাসলিকের কাঠি দিয়ে ভালো মতো সমান করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলোও বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর উপর দিক দিয়ে একদম সমান থাকবে। আর এদিকে ওভেনটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম আমি 170 ডিগ্রি তাপমাত্রায়। তো ওভেনটা প্রিহিট হয়ে গিয়েছে। এখন আমি ওভেনের নিচের তাকে রেখে কেকগুলোকে বেক করে নিব। আপনারা যদি চুলায় তৈরি করতে চান, কিভাবে চুলায় তৈরি করবেন তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, তার মধ্যে আমি একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চুলায় কিভাবে তৈরি করে সেটা দেখে নিতে পারেন। তো আমার ওভেনে একটু কেক হতে সময় লাগে, 170 ডিগ্রি তাপমাত্রায় কেকগুলোকে আমি প্রায় 30 থেকে 35 মিনিট মতো বেক করে নিয়েছি। তো দেখুন এখানে আমার কেকগুলো বেক হয়ে গিয়েছে। আমি কেকগুলো রাতে তৈরি করেছি আর সকালে ডেকোরেশন করব, সেজন্য ওভারনাইট এভাবে ঢেকে রেখে দিব। আর নিচে দেখতে পেলেন পানির একটা পাত্র নিয়েছি, পানির পাত্রের উপরে রাখলে পিঁপড়া ওঠে না। তো সকাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকগুলো কিন্তু একটুও চুপসায়নি, ঠিক যেমনটা ছিল ঠিক তেমনই আছে। এখন আমি কেকগুলো আনমোল্ড করে নিচ্ছি। কেকগুলো আনমোল্ড করা হয়ে গেলে প্রতিটা কেক আমি দুইটা ভাগে ভাগ করে নিব। যেহেতু 1 পাউন্ডের বেজ হবে সেজন্য খুব বেশি ভাগ করার দরকার নেই, তাহলে ওজন অনেক বেড়ে যাবে। তিনটা কেক ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। কেকের ভেতরের টেক্সচারটা কেমন এসেছে দেখে হয়তোবা বুঝতেই পারছেন, একদম পারফেক্ট মাশাআল্লাহ। তো এখন শুধুমাত্র ডেকোরেশনটা দেখাবো, ফ্রস্টিংটা বা ক্রাম কোটিংটা আমি আপনাদের সাথে আর দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, এটা সবাই জানেন কিভাবে ফ্রস্টিং করতে হয়। তো এখানে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা চকলেট কেক, এটাকে ফ্রস্টিং করে নিচ্ছি। ভেতরে শুধুমাত্র ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে নিয়েছি, আর সুগার সিরাপ তো দিতেই হবে। তো একটা জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। এরপর উপরের পার্টটাও হালকা করে ফিনিশিং দিয়ে নিব, কেননা বেশি ফিনিশিং দেওয়ার প্রয়োজন নেই উপরের দিকে। এর উপরে আমি চকলেট গানাশ দিব, আর চকলেট গানাশটা আমার আগে থেকেই তৈরি ছিল, যার জন্য আর ভিডিও করিনি। তো আমি 100 গ্রাম চকলেটের সাথে 50 গ্রাম হুইপড ক্রিম দিয়ে মেল্ট করে নিয়েছিলাম ডাবল বয়লারে, আর এখানে মিল্ক চকলেটটা ব্যবহার করছি। তো আমার এখানে 100 গ্রাম চকলেট লাগবে না, আমার এখানে মোট 50 গ্রামের মতো চকলেট লেগেছে। ভেতরের লেয়ারে আর উপরের ঠিক যতটুকু লাগে ঠিক ততটুকুই লেগেছে। আর আবারও বলছি, এখানে আমি নিয়েছি 100 গ্রাম চকলেটের সাথে 50 গ্রাম হুইপড ক্রিম দিয়ে চকলেটটাকে মেল্ট করেছিলাম। তো একটা কেকে আমার লেগেছিল কয়েকদিন আগে, বাকিটুকু ছিল এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে আবারও বের করে রুম টেম্পারেচারে 2-3 ঘন্টা রেখে দেওয়ার পর তারপর আবারও গরম পানির পাত্রের উপর রেখে গলিয়ে নিয়েছি। তো আপনারা ঠিক যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম দিয়ে মেল্ট করে নেবেন, তাহলে এরকম একটা গানাশ তৈরি হয়ে যাবে। এখানে 1G নজেলের সাহায্যে কয়েকটা ফুল দিয়ে দিলাম। খুবই সিম্পল একটা কেক। আর এই কেকটা 6 ইঞ্চিতে বেক করেছিলাম, তাই বোর্ডটা নিয়েছি 8 ইঞ্চি। আর ভ্যানিলা কেকের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ একটু বড় নিয়েছি, কেননা টিয়ার কেকগুলো একটু বড় বোর্ডে না করলে দেখতে ভালো লাগে না। তো প্রথমে 6 ইঞ্চিতে যেটা বেক করেছিলাম ওই কেকটাকে ভালো মতো আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এরপর যে ছোট কেকটা আছে ওইটাকেও ফিনিশিং দিয়ে নিচ্ছি। দুইটা কিন্তু দুই বোর্ডে ফিনিশিং দিয়ে নিলাম। এরপর ছোট কেকটাতে ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে খুবই সাবধানে আমাদেরকে বড় কেকটার উপরে বসিয়ে দিতে হবে। তো প্যালেট নাইফের সাহায্যে কেকটা আমি উঠিয়ে নিচ্ছি, দেন আমি খুবই সাবধানে বড় কেকটার উপরে বসিয়ে দিব। তো কেকটা যেহেতু খুবই ছোট সেজন্য আমি আর এক্সট্রা করে কোনো স্ট্র দিচ্ছি না, এটা এমনিই সুন্দর মতো সেট হয়ে থাকবে, নড়াচড়া করবে না ডেলিভারি করার সময়ও। তো এখানে আমার কেক দুটো দেখুন এরকম হয়েছে। তো কেকটা একেবারেও ছোট হয়নি, যেহেতু 6 ইঞ্চিতে বড় কেকটাকে বেক করেছি সেজন্য নিচের বেসটা বেশ বড়ই লাগছে আর উপরেরটা ছোট। তো বাকি যেটুকু ক্রিম ছিল তার ভেতরে আমি কালার মিশিয়ে নিচ্ছি, নীল কালার রেডম্যানের। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে দুটো কেকই ট্রপিক্যাল ক্রিম দিয়ে তৈরি করছি। এখানে 1M নজেলের সাহায্যে আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর দুইটা কেক ডেকোরেশন করতে আমার টোটাল 2 কাপ পরিমাণ ক্রিম লেগেছে। তো লাস্টে এই কেকটা যখন আমি ফিনিশিং দিচ্ছিলাম ক্রিমটা অনেক নরম হয়ে গিয়েছিল, যার জন্য এই কেকটার ফিনিশিং তেমন ভালো হয়নি। তবে যেখানে মনে হচ্ছিল যে ফিনিশিং একটু খারাপ এসেছে সেখানে আমি ক্রিম দিয়ে ফুল দিয়েছিলাম, যার কারণে আর বোঝা যাচ্ছিল না।
এরপর ক্লোজ একটা স্টার নজেল নিয়েছি, খুবই ছোট সাইজের একটা স্টার নজেল, ওইটা দিয়ে ছোট ছোট করে সাদা ফুল দিয়ে নিচ্ছি। আর এই নজেলটা দিয়েই আমি কেকটাতে বর্ডার দিয়ে নিব। আসলে ছোট সাইজের নজেলগুলো দিয়ে বর্ডার দিলে দেখতে বেশি ভালো লাগে। আর এটা ক্লোজ স্টার নজেল, মানে মুখটা একটু খুবই ছোট ছোট। তো যাই হোক, এটা দিয়ে আমি নিচে বর্ডার দিয়ে নিচ্ছি। আর দেখুন, বর্ডার দেওয়ার পর কেকটার লুকটাই পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর সহজে এটা কিন্তু বোঝা যাবে না 1 পাউন্ডের কেক, সেজন্যই অনেকেই বলেছেন যে এটা 1 পাউন্ডের কেক কিভাবে সম্ভব। তো দেখতেই তো পেলেন কিভাবে সম্ভব। আমার চ্যানেলে আমি কিন্তু এক ডিম দিয়ে হাফ পাউন্ডের দোতলা কেক তৈরি করে দেখিয়েছিলাম, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। তো লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো অফ স্ক্রিনে নাম লিখে নিয়েছি, এখন আমি ওজন মেপে দেখাচ্ছি। তো ওরকম সোনালি রঙের বোর্ড খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে সাদা রঙের একটা বোর্ডের ওজন প্রথমে মাইনাস করে নিলাম। তো এই কেকটার ওজন এসেছে 613 গ্রাম, অর্থাৎ 1 পাউন্ডের থেকে 160 গ্রাম বেশি হয়েছে, খুব বেশি হয়নি। তো যাই হোক, আমার কাছে 2 টিয়ারের ওরকম একটা বক্স ছিল না, তো তাড়াহুড়ো করে আমি কি করব, তারপর আমার মাথায় আসলো যে 2 পাউন্ডের কেক বক্সটাকেই টিয়ার বক্স বানিয়ে ফেলি। তো প্রথমে আমি ভুল করে চারদিকে স্টাপলার মেরে ফেলেছি, তো এটা করা যাবে না, প্রথমে দুই দিকে স্টাপলার মারবেন। তো যাই হোক, আমি পরে সামনের দিকের স্টাপলারগুলো খুলে নিয়ে পরে আবার ওইটা ঠিক করে নিয়েছিলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আসলে বলে বোঝানোর মতো না, আপনারা একটু দেখে বুঝে নেন। মাঝখানে এভাবে কেটে নিয়ে ফোল্ড করে দিলে সুন্দর বাড়ির মতো একটা শেপ চলে আসে, দেখুন। তো এখন এটাতেও খুব ভালো মতো স্টাপলার মেরে নিতে হবে। আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এই জায়গাটাতে, কেননা এটা ওইভাবে আমি বোঝাতে পারবো না। তো সেমভাবে এই পাশেও কেটে নিয়ে শেপ দিয়ে নিলাম। তো দেখুন এখানে কিন্তু বক্সটা অনেকটাই উঁচু হয়ে গেল, তাই না? এখন সামনের দিকে আমাদেরকে উঁচু করে নিতে হবে, যেহেতু পেছনের দিকে উঁচু হলোই, সামনের দিকেও আমাদেরকে উঁচু করে নিতে হবে। তো ভুল করে আমি স্টাপলার মেরে দিয়েছিলাম, ওইটা আবারও হাত দিয়ে খুলে নিয়েছি। এখন আমি এটাকে একটুখানি কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। সামনের থেকে অল্প করে আমাদেরকে কেটে নিতে হবে, তাহলে বক্সটার শেপ ভালো আসবে। কেটে নেওয়া হয়ে গেলে বাড়তি যে অংশটুকু আছে ওইটা ভাঁজ করে নিয়ে আমি কেটে বাদ দিয়ে দিব। আর যেই পর্যন্ত আমি বক্সটাকে কেটেছি সেই পর্যন্ত আমাদেরকে এই সামনের অংশটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি, এই যে খুব সহজেই কিন্তু ভাঁজ দিয়ে নেওয়া হয়ে যায়। ভাঁজ দিয়ে নিলে আমাদের সামনের অংশটাও অনেক বেশি উঁচু হয়ে যাবে। তো দেখুন বক্সের হাইটটা ঠিক কেমন হলো। আর ওই যে ভাঁজ করে রেখেছিলাম, প্রথমে বললাম কেটে নিব, ওইটা এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা থাকলে ভালো মতো বক্সটাকে শেপ দেওয়া যাবে না। তো বাড়তি অংশ কেটে ফেলে দেওয়া হয়ে গেলে এখন আমি বক্সটা তৈরি করে নিচ্ছি।
তো এটা বক্সের শেপ দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো পিন আপ করে নেব। আর বক্স তৈরির অংশগুলো আমি ফাস্ট করে নিই যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। ফার্স্টে যদি দিতাম তাহলে দেখা যেত যে কিছুই বুঝতে পারতেন না। তো যাই হোক, বক্সটা আমার রেডি। এখন আমি বক্সের এক্সট্রা প্রোটেকশানের জন্য চারিদিকে কস্টেপ লাগিয়ে নিব, এতে করে বক্সটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন আমি কিভাবে কস্টেপ দিয়ে পুরো বক্সটাকে আটকিয়ে নিচ্ছি। তো আমার এখানে কস্টেপ লাগিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি কস্টেপটা কেটে নিচ্ছি। দেখুন বক্সটা কত সুন্দর হয়েছে। এখন আমি যে কেকটা তৈরি করে রেখেছিলাম ওইটা খুব সাবধানে বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি বক্সে করেই ফ্রিজে রেখে দিব, ডেলিভারির আগে শুধুমাত্র এভাবে ডেলিভারি করে দিব। আর বলে রাখি, এই 2 টিয়ার ভ্যানিলা কেকটার দাম রেখেছিলাম 600 টাকা, আর চকলেট কেকের দাম ছিল 650 টাকা। তো এখানে বক্সটা পুরোপুরি রেডি। আর এখানে যেহেতু 2 পাউন্ডের কেক বক্সটা আমি নিয়েছিলাম সেজন্য ব্যাগটাও নিয়েছি 2 পাউন্ডের, অর্থাৎ এখানে প্রায় 10.5 ইঞ্চি সাইজের একটা ব্যাগ ব্যবহার করেছি। এভাবেই ব্যাগসহ ফ্রিজে রেখে দিব। আর এই যে চকলেট কেকটা, এর উপরে নামটা লিখে নিচ্ছি। এই কেকটাকে 9 ইঞ্চি একটা বক্সে করে ডেলিভারি দিয়ে দিব। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।